2021 সালে তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল প্রথমবার এই পেপারের, সেক্ষেত্রে যে 15টি ছোট প্রশ্ন ছিল সেই ছোট প্রশ্নের সমাধান আমরা দেখে নেব। দেখে নাও 2021 সালের 15টি ছোট প্রশ্নের প্রথম প্রশ্ন দেখো, জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি বা আত্মজীবনীর নাম লেখো। সঠিক উত্তর হবে তুজুক ই জাহাঙ্গীরি বা জাহাঙ্গীর নামা। ফুতুহাত ই আলমগীরের লেখক কে ছিলেন? হাসান বিন মনসুর বা ঈশ্বর দাস নাগর। এক্ষেত্রে এই দুটি অপশান দেয়া রয়েছে। এই প্রশ্নের উত্তরটি একটি বিতর্কমূলক, তোমরা দুটো প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করো। দেখো, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেছিলেন? সঠিক উত্তর হবে সম্রাট শাহজাহান। দেখো এখানে একটু স্পেলিং মিস্টেক রয়েছে। এখানে প্রশ্নটি হবে কবে ঔরঙ্গজেব বিজাপুরকে মুঘল সাম্রাজ্যভুক্ত করেছিলেন? সেটি উত্তর হবে 1686। এবং এর আগের যে প্রশ্নটি, অমৃতসরের স্বর্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর কোন সুফি সাধক করেছিলেন, সেটি দেখো একটু আগে পিছু হয়ে গেছে। দেখো এখানে রয়েছে অমৃতসরের স্বর্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর কোন সুফি সাধক স্থাপন করেছিলেন, সেটা হবে শিখদের দশম গুরু রামদাস। তো এর আগে একটি প্রশ্ন ছিল, দেখো দো আসপা এবং সি আসপা চালু করেছিলেন কে? সেটি হবে জাহাঙ্গীর। দেখো পরের প্রশ্ন, মুঘল রাজস্ব ব্যবস্থায় জমা বলতে কি বোঝায়? মুঘল রাজস্ব ব্যবস্থাকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল, তশখিস এবং তহসিল। যেসব রাজস্ব জমা নির্ধারণ করা হতো তাকে বলা হতো জমা, এবং বাস্তবে যা আদায় করা হতো সেই রাজস্বের তাকে বলা হতো হাসিল। অর্থাৎ জমা হলো যেটা নির্ধারণ করা বা নির্দিষ্ট করা রাজস্ব, সেটি হলো জমা। পরের প্রশ্ন দেখো, জাহাঙ্গীরের সময়ে একজন বিখ্যাত চিত্রশিল্পীর নাম লেখো। সঠিক উত্তর হবে বিশেন দাস। তার পরের প্রশ্ন দেখো, তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? উত্তর হবে ওস্তাদ ঈসা। এই তাজমহল মূলত সম্রাট শাহজাহান নির্মিত করেছিলেন বা নির্মাণ করেছিলেন। কবে ঔরঙ্গজেব মেবারের সঙ্গে সন্ধি সম্পাদন করে বা সন্ধি চুক্তি স্বাক্ষর করেন? 1681 সালে মেবারের রানা জয়সিংহের সঙ্গে ঔরঙ্গজেব মেবারের সন্ধি স্বাক্ষর করেছিলেন। শিবাজি কবে সিংহাসনে আরোহণ করেন? 1674 সালে। তার উপাধি ছিল ছত্রপতি, তিনি ছত্রপতি উপাধি নিয়ে সিংহাসনে বসেন। কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যার আদেশ দিয়েছিলেন? উত্তর হবে শিখ গুরু তেগ বাহাদুর। পরের প্রশ্ন দেখো, বাংলার প্রথম নবাব কে ছিলেন? বাংলার প্রথম নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। মুঘল যুগে স্বর্ণমুদ্রাকে কি বলা হতো? মুঘল যুগে স্বর্ণমুদ্রাকে বলা হতো মোহর। মুঘল যুগে রপ্তানি বাণিজ্যের প্রধান পণ্য কী ছিল? রপ্তানি বাণিজ্যের প্রধান পণ্য ছিল মসলিন কাপড়। এ সময় মসলিন কাপড়ের কদর ছিল আকাশচুম্বী বা আকাশ ছোঁয়া। এবং আমদানি পণ্য ছিল উন্নত শ্রেণীর বিদেশি ঘোড়া। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই যে পেপার সিসি 10, এই সিসি 10-এর এবছরের জন্য সাজেশান 2024 অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি। এমনকি সিসি 8 এবং সিসি 9 দুটো পেপারও সাজেশান অলরেডি আপলোড করে দিয়েছি। তো মূলত এই গেল 2021 সালের 15টি ছোটো প্রশ্নের সমাধান। এবার দেখে নেব 2022 সালের 15টি ছোটো প্রশ্নের সমাধান। দেখো, 22 সালের প্রথম প্রশ্ন ছিল, জাহাঙ্গীরের দরবারে আগত একজন ইউরোপীয় পর্যটকের নাম লেখো। সঠিক উত্তর হবে ক্যাপ্টেন হকিন্স। শাহজাহান নামা কে লিখেছিলেন? ইনায়েত খান বা ইনায়েত খাঁ। কোন মুঘল সম্রাট কাংড়া দুর্গ দখল করেন? সঠিক উত্তর হবে জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীর। ঔরঙ্গজেব কর্তৃক বিজিত দাক্ষিণাত্যের যে কোনো একটি রাজ্যের নাম লেখো। আমি এখানে দুখানা রাজ্য দিয়েছি, তোমরা পারলে দুটোই লিখে দিও, বিজাপুর ও গোলকুন্ডা, এ দুটো ছিল শিয়া রাজ্য। কোন মুঘল সম্রাট লালকেল্লার নির্মাতা ছিলেন? সম্রাট শাহজাহান। নগদী মনসবদার কাদের বলে? দেখো, মুঘল আমলে যে সকল মনসবদারদের নগদ কোষাগার থেকে বেতন দেওয়া হতো তাদেরকে মনসবদার ই নগদী বা নগদী মনসবদার বলা হয়ে থাকে। পুরন্দরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? 1665 সালে শিবাজি এবং মুঘল সেনাপতি জয়সিংহের মধ্যে হয়েছিল পুরন্দরের সন্ধি। কোন মুঘল সম্রাটের সময় সতনামী বিদ্রোহ হয়েছিল? সতনামী বিদ্রোহ হয়েছিল ঔরঙ্গজেবের সময়কালে। তোমরা এই উত্তরটা শুধু ঔরঙ্গজেব লিখলেই নাম্বার দেবে। তবে 1672 সালে ঔরঙ্গজেবের সময়, এই সময় নেতা ছিলেন এই বিদ্রোহের গরিবদাস হাডা। এটা লিখলে যিনি খাতা দেখবেন পরীক্ষক, তিনি তোমার সম্বন্ধে ধারণা তৈরি করবে যে না, ছেলেটি বা মেয়েটি ডিটেলস কিছু জানে। যাই হোক, দেখে নেব পরবর্তী প্রশ্নের উত্তর। দেখো, মুঘল সাম্রাজ্যের একটি উত্তরাধিকারী রাজ্যের নাম লেখো। এক্ষেত্রে লিখবে হায়দ্রাবাদ। ঔরঙ্গজেবের শাসনকালে নির্মিত একটি স্থাপত্যের নাম লেখো। ঔরঙ্গজেবের শাসনকালে মোটামুটি বেশ কয়েকটি স্থাপত্য নির্মিত হয়েছে, তার মধ্যে একটি হলো লাহোরের পাদশাহী মসজিদ, বারাণসীর মসজিদ প্রভৃতি। শিবাজির অভিষেক ক্রিয়া কোথায় সম্পন্ন হয়েছিল? 1674 সালে রায়গড় দুর্গে শিবাজির রাজ্যাভিষেক বা অভিষেক ক্রিয়া সম্পন্ন হয়েছিল। প্রশ্নটা এমন ঘুরিয়ে পড়তে পারে, শিবাজির রাজ্যাভিষেক কবে হয়েছিল? সেটা হচ্ছে 1674 সালে রায়গড় দুর্গে। পরে দেখো, মুঘল যুগে ভারতের একটি প্রধান বাণিজ্যিক শহরের নাম লেখো। এক্ষেত্রে একাধিক বাণিজ্যিক শহর রয়েছে, তোমরা কম করে হলেও দুটো প্রশ্ন দুটো উত্তর লিখো, মানে দুটো শহরের নাম লিখো, সুরাট, ফিরোজাবাদ, আহমেদনগর প্রভৃতি। কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বলা হতো? ইসলাম ধর্মের প্রতি ঔরঙ্গজেবের বিশেষ শ্রদ্ধার জন্য তাকে জিন্দা পীর বলা হতো। এক্ষেত্রে তোমরা যদি শুধু লেখো যে মুঘল সম্রাট ঔরঙ্গজেব, তাতেও কিন্তু উত্তরটি সঠিক হবে। পরের প্রশ্ন দেখো, 1717 খ্রিস্টাব্দে ফারুক শিয়ারের ফরমান কাকে দান করা হয়েছিল?
জন সুরম্যানের নেতৃত্বে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বা কোম্পানির প্রতিনিধি দলকে দান করা হয়েছিল। তোমরা উত্তরটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি লিখলেও কিন্তু হবে। কোন ব্যবস্থার মাধ্যমে মুঘল সম্রাটরা কারিগরি শিল্পকে সংগঠিত করেন? তা হলো ব্যাংকিং ব্যবস্থা। তো এই গেল 2022 সালের 15টি ছোট প্রশ্নের সমাধান। এবার দেখে নেব আমরা 2023 সালের 15টি ছোট প্রশ্নের সমাধান। দেখে নাও 2023 সালে যে প্রশ্ন ছিল প্রথমে দেখো, প্রথম প্রশ্ন ছিল জাহাঙ্গীরের পুত্র খুররম কি নামে পরিচিত ছিলেন? আমরা তাকে সম্রাট শাহজাহান নামে চিনি। ফুতুহাত ই আলমগীরি এর লেখককে? উত্তর হাসান বিন মনসুর বা ঈশ্বর দাস নাগর। তোমরা লক্ষ্য করলে এই প্রশ্নটি কিন্তু 2021 সালে পড়েছিল, অর্থাৎ প্রশ্ন কিন্তু রিপিট হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের পরাজিত করেছিলেন? এটি সম্রাট শাহজাহান, এটিও কিন্তু 2021 সালে এসেছিল। কর্তারপুরের যুদ্ধে শাহজাহানের প্রতিপক্ষ কে ছিলেন? শিখদের সঙ্গে হয়েছিল মুঘলদের, এক্ষেত্রে প্রতিপক্ষ ছিলেন শিখদের ষষ্ঠ গুরু, গুরু হরগোবিন্দ বা হরগোবিন্দ। ঔরঙ্গজেব বিজিত দাক্ষিণাত্যের একটি শিয়া রাজ্যের নাম লেখো। বিজাপুর বা গোলকুন্ডা যে কোনো একটা লিখলে হবে। দেখো এই প্রশ্নটা কিন্তু 2021 সালে এসেছিল। এ থেকে তোমরা ধারণা করতে পারো যে 2022 সালের যে ছোটো প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন তোমাদের 2024 সালে পড়বে। তো এই প্রসঙ্গে বলি, তোমাদের এই যে পেপার সিসি 10 এর যে পুরো সিলেবাস, সেই সিলেবাসের উপর ভিত্তি করে এই বছরের জন্য যতগুলো গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন হয় তার ভিডিও কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো তার সঙ্গে এই সালের কোশ্চেনের উত্তরগুলো তোমরা তৈরি করো। দেখে নাও পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের রাজত্বকালে একজন রাজপুত নেতার নাম লেখো। মানসিংহ বা জয়সিংহ যে কোনো একজনের নাম লিখলে হবে, দুজন লিখলেও ক্ষতি নেই। জাহাঙ্গীরের সময় একজন বিখ্যাত চিত্রকর, দেখো এটাও পড়েছিল, বিশেন দাস, ফারুক বেগ। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ ঈসা, দেখো এটিও পড়েছিল। দেখো 5-6টি প্রশ্ন কিন্তু রিপিট এলো 2021 এবং 23-এর মধ্যে। পরের প্রশ্ন দেখো, ঔরঙ্গজেব কবে মেবারের সঙ্গে সন্ধি করেন? দেখো এটিও পড়েছিল কিন্তু, মেবারের রানা জয়সিংহের সঙ্গে স্বাক্ষর করেছিলেন সন্ধি। আফজল খাঁ কে ছিলেন? বিজাপুরের আদিল শাহী রাজবংশের সেনাপতি ছিলেন আফজল খাঁ, যাকে শিবাজিকে হত্যা করার জন্য পাঠানো হয়েছিল। চৌথ কি? শিবাজির রাজস্ব ব্যবস্থার একটি কর ছিল চৌথ। এখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে, যৌথ হয়ে গেছে, এটা চৌথ হবে। এটি বিজাপুর ও মুঘলদের থেকে আদায় করা হতো। রাজস্বের 1/10 ছিল এই কর। মারাঠা প্রশাসনে নানা ফড়নবিশ কোন পদে আসীন ছিলেন? পেশোয়া বা প্রধানমন্ত্রী, তাকে মারাঠা মেকিয়াভেলি বলা হতো। সঠিক উত্তর হবে পেশোয়া প্রধানমন্ত্রী, এটুকু লিখলেই হবে। অযোধ্যা রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাদাত আলী খান। 1724 সালে তা প্রতিষ্ঠা হতে হয় বা প্রতিষ্ঠা হয়। মুঘল যুগের স্বর্ণমুদ্রার নাম, দেখো এই প্রশ্নটা কিন্তু কমন মানে রিপিট হয়েছে, তা হলো মোহর। কোন মুঘল শহরে উন্নত ব্যাংকিং ব্যবস্থা গড়ে উঠেছিল? সেটা হচ্ছে সুরাট। তো দেখলে তোমরা 2021 সালে এবং 23 সালে কতগুলো প্রশ্ন রিপিট হলো। তো মূলত এই ছিল বিগত 3 বছরের 2021, 22 এবং 23-এর ছোট প্রশ্নের সমাধান। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো এবং পারলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।